হাতে বাকি আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শুরু হয়ে যাবে বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজো। বাঙালি সারা বছর এই দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে বসে থাকে। দুর্গাপুজোর এই চারটে দিন আপামর বাঙালির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই দুর্গাপুজোকে ঘিরেই বহু মানুষের জীবিকা নির্বাহ হয়ে থাকে। কোনো কোনো মানুষের জীবিকা নির্বাহ হয় শুধুমাত্র এই কয়েকটি দিনের ওপর ভিত্তি করেই। সারা বছরের অপেক্ষার মধ্য দিয়ে তারা এই কটি দিনের আশা করে থাকেন। আগামী দোসরা অক্টোবর পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষের সূচনা হবে। এটিকে সর্বপিতৃ অমাবস্যা বা মহালয়া অমাবস্যা নামেও ডাকা হয়। এই দিনের পরেই দেবী দুর্গার মর্তে আগমন হবে। তবে জানেন কি দেবী দুর্গার এবার গমন এবং আগমন কিসে? আসুন জেনে নেওয়া যাক। শাস্ত্র বিশেষজ্ঞরা জানিয়েছেন যে এবার দেবীর আগমন হতে চলেছে দোলায় অথবা পালকিতে। মনে করা হয় যে দেবী পালকিতে গমন করে থাকলে তা অশুভ সংকেত দেয়। শাস্ত্র মতে দেবীর পালকিতে আগমনের ফলে বন্যা, খরা বা প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা থাকে, যার ফলে কৃষিক্ষেত্রের ক্ষতি, ফসলহানি এবং খাদ্য সংকটও দেখা দিতে পারে। এছাড়াও সামাজিক এবং রাজনৈতিক অস্থিরতাও বৃদ্ধির সম্ভাবনা থাকে। দেশ জুড়ে ঘনিয়ে আসতে পারে মহাসংকট। অন্যদিকে তারা জানিয়েছেন এবার দেবীর গমন হতে চলেছে ঘোড়ায়, যার ফলে ছত্রভঙ্গের সম্ভাবনা রয়েছে। এর ফলে সারা দেশ জুড়ে অরাজকতা এবং অশান্তি বজায় থাকতে পারে। এছাড়াও বলা হয় যে দেবীর ঘোড়ায় আগমনের অর্থ সাধারণত আর্থিক মন্দা এবং ব্যবসা বাণিজ্যের নেতিবাচক প্রভাব।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।